নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দ্বিতীয় শ্রেণীর একটি অঙ্ক। অঙ্কটি হলো, আজ রবিবার হলে আজ থেকে 100 দিন পর যে দিন আসবে সেটি কী বার? বন্ধুরা, এই ধরনের অঙ্ক করতে গেলে একটি বেসিক নিয়ম ফলো করতে হবে। আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। এখানে বলেছে 100 দিন, তো 100 দিনের মধ্যে কটি সপ্তাহ আছে সেটি বার করে নেব। তাহলে 7 দিয়ে 100 ভাগ করে নেব। তাহলে এক খালে 7 বিয়োগ করলে 3 0, 4 7 28, 2। তাহলে ভাগফল ভাগশেষ, তাহলে ভাগফল 14, অর্থাৎ 14 সপ্তাহ আছে, আর ভাগশেষ 2, অর্থাৎ 14 সপ্তাহের পরে দুটি দিন বেশি আছে। বন্ধুরা, এখানে এই ভাগশেষটা গুরুত্বপূর্ণ। এই যে রবিবার আছে, রবিবারের সঙ্গে এই ভাগশেষটা যোগ করলেই আমাদের উত্তর বার হয়ে যাবে। রবিবারের সঙ্গে দুদিন, অর্থাৎ সোম মঙ্গল, অর্থাৎ 100 দিন পর যে দিন আসবে তা হলো রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করে শেয়ার করতে ভুলো না।